কিরে হাসানুর, খবর কি তোর?
হ্যাঁ ভালোই।
শুনলাম তুই নাকি মোবাইল নিবি। তো মোবাইলটা নে, একটা পার্টি দে, অনেকদিন থেকে তো পার্টি হয় না, বন্ধুরা মিলে একটা পার্টি করি।
হ্যাঁ রে। আরে নিব তো, বাবা বললো কালকে নাকি কিনে দিবে।
বলিস কি রে ভাই, তোর তো ব্যাপারই আলাদা।
আরে আমারও এই ফোনটা পুরনো হয়ে গেছে, ভাবতেছি যে একটা নতুন ফোন নিব।
কি মোবাইল নিবি?
দেখ ভাই, আমাদের তো কোনো টাকা পয়সার অভাব নাই, ঠিক আছে? তো ভাবতেছি হয় আইফোন 14 প্রো ম্যাক্স নেবো, না হলে আইফোন 15টাই নিব, কারণ এটা অনেকদিন পুরনো হয়ে গেছে, বুঝলি তো?
আরে নে রে নে, আমিও ভাবতেছি দেখি আজকালের মধ্যে দেই নাকি। এই বিজয় শোন। কিরে বিজয়, এত লেট কেন তোর?
আরে ভাই আর বলিস না, বাড়িতে এত কাজ, ব্যস্ত ছিলাম।
আরে ভাই, বন্ধুদের তো টাইম দিতে হবে, এত ব্যস্ত থাকলে হবে?
আচ্ছা বিক্রম, চল দোকানে চল, কিছু একটা খাই গিয়ে।
হ্যাঁ চ।
ওই আজকে কিন্তু বিজয় খাওয়াবে।
আচ্ছা ওকে, আজকে বিজয় খাওয়াবে।
সরি রে বন্ধু, আজকে আমি খাওয়াতে পারলাম না রে, আমার কাছে কোনো টাকা নেই, সরি রে।
আরে চল, আমি খাওয়াবো, আমি আছি না।
আচ্ছা তোরা দুজন যা, আমার একটু হাসানুরের সাথে কথা আছে, আমি পরে আসতেছি।
আরে ভাই কি এমন কথা, আমাদেরকে যে বলা যায় না। হুম।
আরে তোরা যা না, আমরা আসতেছি তো এখনই।
আচ্ছা ঠিক আছে, তোরা আয়। হ্যাঁ।
আচ্ছা বল, তোরা নাকি কি বলতে চাইলি?
আরে ভাই, এই যে বিজয় ছেলেটা আছে, এ কি আমাদের সাথে যায় কখনো?
হ্যাঁ,
আজকে ওর স্ট্যাটাস দেখ, আমাদের স্ট্যাটাস দেখ, আমাদের সাথে কোনোভাবে যায়? আজকে না আছে ওর একটা ভালো গাড়ি আছে, না জামা কাপড় ভালো মতন পরা আছে, আর কোনোদিন 5 টাকা পর্যন্ত খাওয়ায় নেই আমাদেরকে। খাওয়াইছে বল?
না।
এরকম গরিব ছোটো লোক বন্ধু আমাদের সাথে মানে কীভাবে রাখিস তোরা?
আরে ভাই চল না, এইসব বাদ দে, চল দোকানে চল। চল।
আচ্ছা ভাই চল। আরে ভাই চল চল।
কিরে বন্ধু, মোবাইল নিলাম রে।
দেখি দেখি কি মোবাইল নিলি।
ওই আমাকে দে না রে একটু দেখি।
না। হাসানুর মোবাইল নিয়েছে, ও আজকে পার্টি দেবে।
আচ্ছা চলো।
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 আরে তুই উঠতেছিস কেন?
বন্ধু, আমিও যাই।
আরে ভাই, দেখিস না বাইকে আমাদের জায়গা নেই, তুই আবার কোথায় বসবি? আয় আমার মাথায় বস। তোর কাছে তো টাকাও নাই, তুই তো টাকাও নিয়ে আসিস না।
এ চল, তুই আজকে বাদ দে, অন্যদিন আসিস। চল, গাড়ি স্টার্ট দে।
রে হাসানুর, সেদিন তো তোর কাছে মোবাইলটা একটু চাইলাম দেখতে, দিলি না, আজকে দে না একটু দেখি।
আচ্ছা নে। উল্টে পাল্টা কোনো টিপিস না কিন্তু।
আচ্ছা।
কিরে বিজয়, মোবাইল নিলি নাকি?
হে রাম, মোবাইলটাকে ফেলে দিলি, এই জন্য তোকে মোবাইল দিতে চাই না। তুই এটার দাম জানিস? তুই দিতে পারবি? তুই তো ভিখারি শালা।
দেখ বিজয়, আমি অনেকদিন থেকে ভেবে নিয়েছি তুই আমাদের বন্ধু হওয়ার যোগ্য না। এই জন্য তোদের বলি, গরিবদের সঙ্গে আমরা বন্ধুত্ব রাখতে চাই না।
চল চল, ঠিক আছে, আমাদের সাথে আর মিশতে আসিস না, চল বেরো এখান থেকে।
যা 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 যা, যা।
সরি রে বন্ধু, আমি ইচ্ছে করে মোবাইলটা ফেলাই নাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
দূর বাল, যা তো।
আজকে আমি গরিব বলে বন্ধুরা আমাকে অপমান করে তাড়িয়ে দিল। বন্ধুদেরকে আজ আমি হারালাম শুধু যোগ্যতার কারণে। মা ঠিক কথাই বলেছিল, বড়লোক ছেলেদের সাথে বন্ধুত্ব করলে নাকি অপমানিত হতে হয়। খুব কষ্ট পেলাম বন্ধু, কখনো ভুলবো না।